শোনো ভোলার জনগণ, শোনো বলে যাই, ভোলা জেলার দুই আসনে ফজলুল করিম ভাই।
শোনো ভোলার জনগণ, শোনো বলে যাই, ভোলা জেলার দুই আসনে ফজলুল করিম ভাই।
ভেবে চিনতে ভোট দিও ভাই মার্কা দাড়ি পাল্লা,
ভেবে চিনতে ভোট দিও ভাই মার্কা দাড়ি পাল্লা।
তোমার ভোটে সত্য ন্যায়ের বিজয় ইনশাআল্লাহ।
তোমার ভোটে জিতে যাবে মার্কা দাড়ি পাল্লা।
বলো বলো জোরসে বলো, দাড়ি পাল্লা নিয়ে সামনে চলো।
বলো বলো জোরসে বলো, দাড়ি পাল্লা নিয়ে সামনে চলো,
সামনে চলো, সামনে চলো। এ ভাই মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
সত্য ন্যায়ের দেশ গঠনের উন্নয়নের ভোলা দুয়ের দৌলত খানের জোরসে বলো
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
ফজলুল করিম যোগ্য নেতা বলছে জনগণ, কৃষক শ্রমিক তাঁতি জেলে সবার প্রয়োজন।
ফজলুল করিম যোগ্য নেতা বলছে জনগণ, কৃষক শ্রমিক তাঁতি জেলে সবার প্রিয়জন।
তাবলিগ জামাতের ভাই সবার আপন সবাই,
সততা বিশ্বাসে ভাই অন্য কোন নেতা নাই।
আমরা সবাই ভোট দিলে ভাই বিজয় দিবেন আল্লাহ।
তোমার ভোটে সত্য ন্যায়ের বিজয় ইনশাআল্লাহ। তোমার ভোটে জিতে যাবে মার্কা দাড়ি পাল্লা।
বলো বলো জোরসে বলো, দাড়ি পাল্লা নিয়ে সামনে চলো।
বলো বলো জোরসে বলো, দাড়ি পাল্লা নিয়ে সামনে চলো,
সামনে চলো, সামনে চলো। বলো শ্রমিক তাঁতি ন্যায় ইনসাফের জ্ঞান বিজ্ঞানের সবার প্রিয় যোগ্য নেতার ফজলু ভাইয়ের জিতবে এবার
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
কত দলের শাসন শোষণ দেখছে জনতায়, দুর্নীতি ঘুষ চাঁদাবাজি দেশটা লুটে খায়।
কত দলের শাসন শোষণ দেখছে জনতায়, দুর্নীতি ঘুষ চাঁদাবাজি দেশটা লুটে খায়।
সব দল দেখেছি ভাই নতুন কিছু দেখতে চাই,
সব দল দেখেছি ভাই নতুন কিছু দেখতে চাই।
জামাত হবে ভোলা দুইয়ের নতুন মাঝি মাল্লা।
তোমার ভোটে সত্য ন্যায়ের বিজয় ইনশাআল্লাহ। তোমার ভোটে জিতে।